পৌষ মাসের প্রথম দিন থেকেই নতুন নিয়ম চালু হয়ে গেল তারাপীঠের মা তারার মন্দিরে এবার থেকে তারাপীঠ মন্দিরে পুজো দিতে এলেই মানতে হবে নয়া নিয়ম কয়েকদিন আগেই প্রশাসনিক বৈঠক হয়েছিল তারাপীঠ মন্দির কমিটির সভাপতি সহসভাপতি ও মা তারা সেবাইদের সঙ্গে যেখানে জেলা শাসক মন্দির নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সময় সেই নিয়ম আজ পৌষ মাসের এক তারিখ থেকে চালু হয়ে গেল যেমন নির্দেশ দেওয়া হচ্ছে যে নির্দিষ্ট সময় মন্দির খুলতে হবে ও বন্ধ করতে হবে নির্দিষ্ট সময় মায়ের মন্দিরে ভোগ নিবেদন করতে হবে দুটি লাইন পুজোর জন্য রাখতে হবে অতিরিক্ত লাইন করা যাবে না তার মধ্যে জেনারেল লাইনকে এক ঘন্টা আগে চালু করতে হবে তারপর বিশেষ লাইন খোলা হবে মন্দিরের গর্ভগৃহের ভেতরে গোলাপ জল বা আলতা ইত্যাদি দেওয়া যাবে না মায়ের চরণ স্পর্শ করা যাবে মাকে মায়ের মূর্তিকে জড়িয়ে ধরা যাবে না আরও কিছু নিয়ম চালু হলো আজ অর্থাৎ পয়লা পৌষ থেকে আমাদের মন্দিরের নিয়মগুলি আজকে যেগুলো আমরা সকাল থেকে যে নিয়মগুলো পালন করছি সেই নিয়মগুলো কিন্তু আমাদের আগে থেকে ছিল এবং সেই নিয়মগুলো যাতে আরও ভালোভাবে কার্যকারী হয় সে বিষয়গুলোর ওপর নজরদারিটা বাড়ানো হয়েছে যেমন সঠিক সময় মন্দির খোলা মায়ের ভোগ বিতরণ করা আরতির সময় যে সময়গুলো আমাদের নির্দেশিকায় ছিল সেগুলো যাতে যথাযথ পালন হয় তার জন্যে আজ থেকে বিশেষ নজরদারি শুরু হয়েছে এবং সেটা প্রশাসনের সাথে সহযোগিতা নিয়ে আমাদের এটা করা হয়েছে কী কী নিয়ম নিয়ম বলতে যেমন মন্দিরে সকালবেলা মায়ের স্থান থেকে শুরু করে ভক্তদের জন্য গর্ভগৃহ দ্বার খুলে দেওয়া ভোগের সময় বন্ধ করা ভোগ বিতরণ থেকে শুরু করে মায়ের সন্ধ্যা আরতি মায়ের সন সবটা কিন্তু নিয়ম মেনেই হবে কারণ তারাপীঠে হাজার হাজার মানুষের ভিড় হচ্ছে সেই ভিড়ে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় কারণ আমাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল যে মানুষ দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে তাই পুজো পদ্ধতিতে কিছু পরিবর্তন করা হয়েছে মানে লোকে গর্ভ ঢুকে মায়ের চরণ পর্শ সবই করতে পারবে আর পুজোর যে অন্যান্য সামগ্রী থাকবে সেগুলো সেবাইদরা মায়ের চরণে নিবেদন করবে তাহলে স্বাভাবিকভাবেই একটা লোকের ভক্তের দর্শন শুরু হবে তাই সাইভাবে প্রতিটি যে পুজোর লাইন আছে সেই লাইনগুলো চলতে থাকবে তাই ভক্তদের অনেক সুবিধা হবে এবং সেটা প্রতিটি ভক্ত বুঝতে পারছে সকাল থেকে যে তার ফল তারা পাচ্ছে আমরা মন্দিরটাকে সেভাবেই নিয়ে যেতে চাই কারণ ভক্তদের যাতে কোনো অসুবিধা না құрыл құрыл құрыл